মিলছে দুয়ারে প্রসাদ। দিঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বন্টন শুরু হাওড়ার আন্দুলের রেশন দোকানে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দিঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ এবার পৌঁছে যাবে রাজ্যবাসীর ঘরে ঘরে। সেই মতো রেশন দোকানের মাধ্যমে দুয়ারে প্রসাদ বিতরণ শুরু হয়েছে রাজ্যের প্রতিটি এলাকায়। একদিকে যেমন শহরাঞ্চলে এই প্রসাদ বিতরণ হচ্ছে, তেমন পঞ্চায়েত এলাকাতেও চলছে এই প্রসাদ বিতরণ। সেই মতো জগন্নাথ ধামের মহাপ্রসাদ বন্টন শুরু হলো হাওড়ার আন্দুলে। জগন্নাথ ধাম দীঘা লেখা একটি প্যাকেট, ভেতরে একটি প্যারা, একটি গজা, সঙ্গে দীঘা জগন্নাথ মন্দিরের ছবি রেশনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। পাড়ার মোড়ে মোড়ে রেশন ডিলারের সহায়তায় রেশন দোকানের নামের লিস্ট ধরে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। এদিন লাইন দিয়ে প্রসাদ গ্রহণ হাওড়ার আন্দুলের মানুষ।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে এই প্রসাদ দেওয়ার ব্যবস্থা উনি করেছেন। তো সাঁকরাইল ব্লকের আজকে প্রথম উদ্বোধন হলো, আজকে বাইশ তারিখ রবিবার আজকে প্রথম উদ্বোধন হলো। সাঁকরাইল ব্লকে মোট চারটে রেশন দোকান থেকে আজকে এই জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া শুরু হলো। তার মধ্যে আমি উদয় শঙ্কর মান্না, আন্দুল পূর্বপাড়ার রেশন ডিলার। আমার এখান থেকে মানে উদ্বোধন করার জন্য আমি খুবই খুশি এবং ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি এই যে সুন্দর উদ্যোগটা নিয়েছেন, তার জন্য আমরা খুবই আপ্লুত।
সাঁকরাইলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য এদিন প্রসাদ তুলে দেন মানুষের হাতে। হাওড়ার সর্বত্র প্রথম ধাপে বাইশে জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে চারটা জুলাই পর্যন্ত এই প্রসাদ বিতরণ করা হবে। বাংলায় এটা একটি নজিরবিহীন ঘটনা বলে জানান সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য। এদিন সাঁকরাইল ব্লকের চারটি রেশন দোকান থেকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের মধ্যে তার আন্দুল পূর্বপাড়া রেশন দোকানের মাধ্যমে শুরু হলো বলে জানান রেশন ডিলার উদয় শঙ্কর মান্না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে আপ্লুত তিনি। দিদির এই উদ্যোগকে সাধুবাদ জানান রেশন ডিলার উদয় শঙ্কর মান্নার স্ত্রী ভবানী মান্না। রেশনের ওপরেই আস্থা রেখে গুরুত্ব দিয়ে এই প্রসাদ বিতরণের সুযোগ করে দেওয়ার জন্য রাজ্য ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দিদিকে ধন্যবাদ জানান তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাই যে আমাদের রেশনের তরফ থেকে এই দুয়ারে রেশনের মাধ্যমে যেভাবে মানুষের দুয়ারে রেশন পৌঁছে দিচ্ছে, ঠিক সেইভাবে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ থেকেও মানুষের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা পরিবারে তারা ঘরে বসে যাতে প্রভুর এই মহাপ্রসাদটা পায় তার এই উদ্যোগ ব্যবস্থা নিয়েছেন। এর জন্য ওনাকে সাধুবাদ জানাই রেশন ডিলারের পক্ষ থেকে। তো আজকে গ্রাহকরা যারা এসেছেন তারা প্রচণ্ড আনন্দ সহকারে এসেছেন। বিশেষ করে দেখছেন মহিলারাও লাইনে রয়েছে, কারণ আজকে রবিবার, জানেন যে সকলের বাড়িতে আজকে ব্যস্ততার দিন, কিন্তু আমরা দেখছি যে মহিলারাও লাইনে উচ্ছ্বাসের সাথে দাঁড়িয়ে প্রভু প্রসাদ গ্রহণের জন্য রয়েছেন। আর আমরা সব থেকে জানি যে যেখানে নাম সংকীর্তন হয় সেই জায়গাটা বৃন্দাবন হয়ে ওঠে। তো যেখানে আজকে যেন মনে হচ্ছে যে প্রভু জগন্নাথ ধামে যে প্রসাদ বিতরণ ওখানে হচ্ছে, বা আমাদের এখানে যেটা সাকরাইল ব্লকে যে উদ্বোধন আজকে হলো, যেভাবে মানুষের ঢল নেবে সেই প্রসাদ নেওয়ার জন্য উৎসাহে এসেছে, একটা সুন্দর পরিবেশ, যেন মনে হচ্ছে আমরা জগন্নাথ দেবের সামনেই রয়েছি, সেই জায়গা থেকে যেন প্রসাদ আমরা বিলি করছি। প্রথমত এই যে সৌভাগ্য, ঘরে বসে যে জগন্নাথ দেবের প্রসাদ আমরা পাবো, এটা আমাদের খুব সৌভাগ্য। আর আমরা যে সৌভাগ্য করেছি আমরা নিজে হাতে প্রসাদটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এই যে পৌঁছে দেওয়ার সুযোগটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, ওনাকে অনেক প্রণাম জানাই যে এত সুন্দর উদ্যোগ, তিনি একটার পর একটা উদ্যোগ মানুষের জন্য নিয়েই চলেছেন। কিন্তু এই উদ্যোগটা মানে সাধুবাদ জানাই, মানে অসাধারণ এই উদ্যোগটা নেওয়াতে। আর আমরা খুবই আপ্লুত যে দিদি আমাদের গুরুত্ব দিয়েছেন, রেশনের উপরে ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন এবং গুরুত্ব দিয়ে সুযোগটা করে দেবে দিয়েছেন, এটা একটা খুবই বড়। আর একটি গান আমাদের যেটি চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে গেয়েছেন, হ্যাঁ, সেই গান আমাদের মন্ত্রী ইন্দ্রনীল সেন তার কণ্ঠে গেয়েছেন। সেই গানটা যখন চলছে তো আমাদের মনে হচ্ছে যে আমরা সেই দিঘার যখন মন্দির উদ্বোধন হয়েছিল, শুভ যেদিন দিদি করেছিলেন, সেই সেই যে সেখানটার যে পরিবেশ তৈরি হয়েছিল, সেই আজকে প্রসাদ বিতরণের সেই পরিবেশ মনে হচ্ছে। এত সুন্দর পরিবেশ দেখে আমরা খুবই আনন্দিত। দিদিকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা শুধু দিদিকে বলবো যে আপনি এইভাবে উদ্যোগ নিয়ে চলুন, আপনাদের প্রত্যেকটা রেশন ডিলার, এই জেলার বলুন, ডিস্ট্রিক্টের বলুন, এই রাজ্যের বলুন, প্রত্যেকটা রেশন ডিলার আপনার সাথে সব সময় থাকবে। এই এত সুন্দর উদ্যোগ তাদের দিয়েছেন, সুযোগ দিয়েছেন। প্রত্যেকটা আমাদের ডিলার অ্যাসোসিয়েশনের, আমাদের রাজ্য ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা অনেক অনেক দিদিকে ধন্যবাদ এবং প্রণাম অভিনন্দন জানাচ্ছি। আমার নাম হচ্ছে ভবানী মান্না, আমি ডিলার উদয় শঙ্কর মান্নার ওয়াইফ।
সাকরাইল কেন্দ্র না, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে আজ থেকে শুরু হলো। হাওড়া ডিস্ট্রিক্টের আজ থেকে সমস্ত রেশন দোকানে আমাদের জগন্নাথ দেবের প্রসাদ আমাদের আজ শুরু হয়েছে প্রশাসনিক নির্দেশে, এবং এটা চলবে আপাতত উনত্রিশ তারিখ অবধি। সেকেন্ড ফেজে সেকেন্ড ফেজে আবার হবে চার তারিখ অবধি, তারপরে আর হবে না। এই হচ্ছে মোটামুটি সরকারিভাবে দিন ঘোষণা হয়েছে, সেই মতন আজকে আমাদের এখানে রেশন ডিলার থেকে এবং সবটাই যে প্রসাদ বিতরণ হবে সবটাই রাসায়নিক ব্যবস্থার মধ্যে দিয়ে সমস্ত রেশন দোকানের ডিলাররা তাদের মাধ্যমে এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে এবং রেশনিং ডিপার্টমেন্টই এটা ব্যবস্থা করছে।
কিভাবে
সেটা হচ্ছে যারা কার্ড হোল্ডার আছে, পার ফ্যামিলি একটা করে প্রসাদ তাদের কাছে দেওয়া হচ্ছে এবং তাদের নাম এন্ট্রি করা হচ্ছে, নিয়ে এই জগন্নাথ দেবের প্রসাদ তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। আজ থেকে যা শুরু হলো, প্রতিটা ডিলারের কাছেই বা ডিলারের ডিলারের কাছ থেকেই প্রতিদিন ঠিক এইভাবেই দেওয়া হবে এবং আগামী উনত্রিশ তারিখ অবধি ফার্স্ট পেজ, তারপরে আবার সেকেন্ড পেজ হওয়ার কথা আছে।
সেপারেশন
আছে সরকারের দ্বারা নির্দিষ্ট আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দিষ্ট নির্দিষ্ট করে একটা প্যারার সাইজ কত হবে, অর্থাৎ কুড়ি গ্রাম হবে, আর একটা গজার সাইজ হবে ষাট গ্রাম। এই যে এটা নির্দিষ্ট করা আছে এবং এটা আমরাও চেক করে নিচ্ছি, সরকারিভাবে চেক করে নেওয়া হচ্ছে, এখানে নির্মিত হচ্ছে, সেইভাবেই এই নির্দিষ্ট মাপের সবাইকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই এই যে
মহাপ্রসাদের মধ্যে সবথেকে বড় যেটা আছে জগন্নাথ দেবের ক্ষীর, সেই ক্ষীরটা প্রতিটি প্রসাদের মধ্যে মেশানো আছে এবং সেটাই হলো আমাদের জগন্নাথ দেবের প্রসাদ। এর সেই মতনই সমস্ত প্রসাদটা জগন্নাথ দেবের প্রসাদ বলে নির্মিত হয়েছে, চিহ্নিত হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি।
দেখুন, প্রসাদ সবাইকে দেওয়া হবে। যে সমস্ত ইচ্ছুক মানুষ প্রসাদ নিতে চান, সে যে ধর্মেরই হোক না কেন, তাদেরকে আমাদের প্রসাদ দেওয়া হবে এবং এই ডিলার, নির্দিষ্ট ডিলারগুলো থেকে তাদেরকে প্রসাদ দেওয়া হবে। এ বিষয়ে কোনো রকম মানে আমাদের কার্পণ্য নেই বা ডিলারদেরও কোনো কার্পণ্য থাকবে না, সব জায়গায় সমানভাবে দেওয়া হবে।
এইটুখানি থাক।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ঘরে বসে এটা পাওয়া বড় ভাগ, মানে ঠাকুরেরই কৃপা।
ঠাকুরের কৃপা।
জয় জগ বলুন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আপনার নাম?
গোপাল চক্রবর্তী।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি আন্দুল পূর্বপাড়া।
পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
ভাই, দীঘায় প- না পৌঁছেও এই প্রসাদ পাওয়া গেল।
হ্যাঁ, দীঘায় না গিয়েই পেয়ে গেছি হাতে হাতে একদম, খুব আনন্দ।
আপনার নাম?
হুম, খুব ভালো লাগছে এই প্রসাদ।
তোমার নামটা বুঝি গেছে।
আমার নাম শম্ভু দাস।
প্রসাদ পেলেন আপনি?
হ্যাঁ,
আর কে- কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই বৃষ্টি উপেক্ষা করে অনেকক্ষণ ধরে লাইন দিয়েছি, ভালো লাগছে। ওই জন্যই এসেছি জগন্নাথের প্রসাদের পাবো বলে। যেতে পারবো কিনা জানি না দীঘায়, তো বা এখানে যে প্রসাদ পেলাম এটাই ভালো লাগছে।
জয় জগন্নাথ।
আপনার নাম?
মিঠু বড়ুয়া,
কোথাকার বাসিন্দা?
এই যে পূর্ব পাড়া। জয় জগন্নাথ।